ইসরায়েল হামাস সংঘাতের মধ্যেই বড় ঘোষণা করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার দফতর জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতিতে ইসরায়েল সম্মতি জানিয়েছে। নেতানিয়াহুর বক্তব্য, ইসরায়েল তাদের সমস্ত যুদ্ধ লক্ষ্য ইতিমধ্যেই পূরণ করেছে, তাই এই সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি কার্যকর হলে দীর্ঘদিনের সংঘর্ষে সাময়িক বিরতি আসবে বলে মনে করছেন আন্তর্জাতিক মহল।